আসসালামু আলাইকুম গাইস, বাটিকামারি বাজার, থানা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। এই ঠিকানায় তালুকদার ব্র্যান্ড বাজার আজকে উদ্বোধন, সবাইকে আমন্ত্রিত। ঘুরান ঘুরান।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে আমরা দেখতে পাচ্ছেন বাটিকামারি বাজার, তালুকদার ব্র্যান্ড বাজার, একটা নতুন একটা দোকান হয়েছে। ইতিমধ্যে খুব সুন্দর একটা ডিজাইনের দোকান হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা সকলে এই দোকানে আসতে পারবেন। এসে আপনারা যে কোনো গেঞ্জি থেকে প্যান্ট এবং বিভিন্ন ব্র্যান্ডের আপনারা এখান থেকে শপিং করতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে আজকেও একটা অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানটা হচ্ছে মিলাদের অনুষ্ঠান রয়েছে আসর বাদ। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, যদি আজকে দেখে থাকেন অবশ্যই চলে আসবেন, সমস্যা নাই। আর দেখুন অনেক সুন্দর ডিজাইন করে আমাদের এই দোকানটা সাজানো হয়েছে। আর দোকানের নামটাও আপনারা দেখতে পারবেন, এখানে দোকানের নাম রয়েছে, দোকানের নাম তালুকদার ব্র্যান্ড বাজার। এই দোকানের নামটা আবার ই দেখা যায়, উল্টো দেখা যায়। দেখুন অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে আজকে অনুষ্ঠানের কারণে। আর এখানে আপনারা সবাই চলে আসবেন। এখানে অনেক সুন্দর ডিজাইনের প্যান্ট, ব্র্যান্ডের প্যান্ট এবং শার্ট এবং গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি এখন কথা বলবো এই দোকানের মালিক যিনি, তার সাথে আমি এখন কথা বলবো, সে আপনাদের সবকিছু জানিয়ে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, আমাদের এটা হচ্ছে বাটিকামারি বাজার, মুকসুদপুর, গোপালগঞ্জ। এই দোকানটা আমরা সবেমাত্র আজ 6/10/2025 সাল আজকে আসরবাদ আমরা উদ্বোধন করব। উদ্বোধনে আমাদের এলাকার গণ্যমান্য অতিথিরাও থাকবে। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরও জন্য আমন্ত্রিত রইল, তারাও আসার চেষ্টা করবেন। আমাদের এই দোকানে বিভিন্ন ধরনের pant, shirt, panjabi, T shirt এবং মেয়েদের জন্য থ্রি পিসের সমাহার থাকবে। আপনাদের আসার জন্য আমন্ত্রিত। আসলে আমরা চিন্তা করি, অনেকে বাটিকামারি থেকে মুকসুদপুর যায়, বাটিকামারি থেকে ভাঙ্গা যায়, ফরিদপুর যায় ভালো একটা পোশাক কেনার জন্য। কিন্তু ভালো পোশাকটা আমাদের বাটিকামারি থেকে ভাঙ্গাতে না যাওয়া লাগে, বাটিকামারি থেকে ফরিদপুর না যাওয়া লাগে, এই চিন্তাধারায় আমাদের একান্ত কাম্য, যেখানে ভালো মানের ব্র্যান্ডের পোশাক আমরাই দিতে পারবো। শুধু বাটিকামারি বাজার, এই ব্র্যান্ড বাজারে, তালুকদার ব্র্যান্ড বাজারে ভালো মানের পোশাক আমরাই দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আসেন, দেখেন আমাদের কালেকশনগুলো একবার দেখেন। আমাদের ইজি পাঞ্জাবি আমাদের এখানে আছে, বার্সাই, ইজি, জিরো ব্র্যান্ড, সেলার ও অন্যান্য ব্র্যান্ডের প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, ট্রাউজার সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। আশা করি আপনারা একবার এসে দেখেন, মাল কিনলে আমাদের ব্যবহারে এবং আমাদের মালের উন্নত মানের মালের জন্য আপনারা এখানে আসবেন, এটাই আমার আশাবাদী। আর যারা আছেন সকলকে আজ আসরবাদের দোয়ার আয়োজন করা হবে, সকলকে দাওয়াত দেওয়া হলো। আসসালামু আলাইকুম।